Hello friends, how are you? আজকে আমরা শিখব Bangla Soroborno. চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে Shishu Phonics Academy subscribe করতে ভুলো না কিন্তু। স্বরীয়, এটা হলো স্বরীয়, স্বরীয়তে অলি। সরায়া, এটা হলো সরায়া, সরায়াতে আনারস। রস্যই, এটা হলো রস্যই, রস্যইতে ইট। দীর্ঘই, এটা হলো দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যৌ, এটা হলো রস্যৌ, রস্যৌতে উট। দীর্ঘ, এটা হলো দীর্ঘ, দীর্ঘতে উষা। রি, এটা হলো রি, রিতে ঋষি। এ, এটা হলো এ, এতে এক্কা গাড়ি। ওই, এটা হলো ওই, ওইতে ঐরাবত। ও, এটা হলো ও, ওতে ওজন। ঔ, এটা হলো ঔ, ঔতে ঔষধ। Thank you for watching my video. Subscribe করতে ভুলো না কিন্তু।